রাজনীতিতে এক নতুন মেরুকরণ সৃষ্টি করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা জানেন যে গতকালকে বিএনপির দুইশো সাতত্রিশ জনকে নমিনেশন দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে, এবং গত বিগত তিপ্পান্ন বছর আমরা যেটা দেখেছি যে এক দল নমিনেশন দিলে অন্য দল তাকে কটূক্তি করে কথা বলা এবং নিগৃহীত নিকৃষ্টভাবে কথা বলা, সেটার এক নতুন পরিবর্তন, নতুন ইতিহাস যেন সৃষ্টি করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা দেখলাম যে তারা ধানের শীষ প্রতীকে যারা দায়িত্ব পেয়েছেন বিভিন্ন জেলায় তাদেরকে সুস্বাগতম জানিয়েছেন এবং নির্বাচনী কার্যক্রমে তারা একে অপরের সহযোগী হবে, জনগণের জন্য কাজ করবে এমনটাই বলেছে। এবং আমরা সবথেকে বেশি আশ্চর্যান্বিত হয়েছি বগুড়াতে বাংলাদেশ জামাত ইসলামের যিনি প্রার্থী তিনি বিএনপির প্রার্থীকে বলছেন যে তিনি আমাদের রাজনৈতিক মেরুকরণের এক অভিভাবক, তাদের পরিবার ধারাবাহিকভাবে রাজনীতি করে এসেছে এবং তাদের রাজনৈতিক পরিবারের সাথে আমরা আমি লড়তে পেরে আমি আনন্দিত এবং আমি তাকে সুস্বাগতম জানাই, তার প্রতিদ্বন্দ্বিতা করতে পারা এটা আমার কাছে অনেক সৌভাগ্যের। শুধু তাই না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মহাসচিবও বটে, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যিনি আসন, সে তিনি বলছেন যে তিনি আমার অভিভাবক এবং নির্বাচনে যদি আমি জিতে যাই অভিভাবককে সামনে রেখে আমি কার্যক্রম পরিচালনা করব, আর আমি যদি হেরে যাই তাহলে আমি সর্বদা তার পাশে সহযোগী হিসাবে কাজ করব। এই যে যে রাজনীতির মাঠে এক নতুন মেরুকরণ যে আগামীর বাংলাদেশকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, অথচ কিছুদিন আগেও প্রতিহিংসা, এক দলের বিরুদ্ধে আরেক দলের অবস্থান এবং নোংরা কার্যক্রমে এক অতিষ্ঠ পরিবেশ তৈরি হয়েছিল বাংলাদেশে এবং এক দল আরেক দলকে দেখতে পারতো না। অর্থাৎ আওয়ামী লীগ নমিনেশন পেলে বিএনপি ঘৃণার চোখে সেটা উপস্থাপন করতো, বিএনপি নমিনেশন পড়লে আওয়ামী লীগ, এভাবে করেই চলে আসছিল পুরো তিপ্পান্ন বছর। এই লাঙ্গল টাঙ্গল বিভিন্ন কিছুতে একটা হজবরলা, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী নতুন বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের একটি সুন্দর উপস্থাপনা তারা শুরু করে দিল এবং সেটা যদি ধারাবাহিকভাবে বাংলাদেশে চলতে থাকে, দেখুন এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আমার ভাই সে অন্য প্রতীকে নির্বাচন করতে পারে, জনগণ যাকে পছন্দ করবে সে বাংলাদেশের নেতৃত্বে আসবে, কিন্তু আমি আমার ভাইয়ের উপরে কটূক্তি করে আমার ভাইকে অসম্মান করে আমি কথা বলতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন যে তোমরা একে অপরের ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, ভাইয়ের সাথে ভাইয়ের কোনো প্রতিদ্বন্দ্বিতা হতে পারে না, বরং ভাইয়ের সাথে ভাইয়ের প্রতিযোগিতা হতে পারে এবং সেই প্রতিযোগিতায় কে জিতবে এটা জনগণ নির্ধারণ করবে। সেই জায়গাটাতে জনগণের এই যে যে মাইন্ড, এটাকে বুঝে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা যে সুস্বাগতম জানালো এবং ধানের শীষের প্রতীকে যারা দায়িত্ব পেয়েছেন তারাও পাল্টা সুস্বাগতম জানিয়ে আবার বাংলাদেশের রাজনৈতিক মাঠে এক নতুন মেরুকরণ সৃষ্টি করেছে। এটাকে ধারাবাহিকভাবে যদি আমরা কন্টিনিউস করতে পারি, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়াবে এবং আগামীর বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশে পরিগণিত হবে এবং রাজনীতিতে আমার কাছে মনে হয় যে একটা ইউটার্ন আসবে ইনশাআল্লাহ তাআলা। এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকুক, আমিন।